সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে জানি না কবে কখন এদেশে কোরআনের আইন চালু হবে, ইসলামের পতাকা, কালেমার পতাকা বাংলাদেশের আকাশে উড়বে, আর এ দেশটি হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ চালিয়েছেন, রাষ্ট্রনেতা ছিলেন, যেভাবে সমাজ পরিচালনা করেছেন, কখন কবে এদেশে ইসলামী শাসক, মুসলিম শাসক আসবে আর কোরআন এবং হাদিস অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করবে, সেই অপেক্ষায় আমরা আছি ইনশাআল্লাহ। রব্বুল আলামিন, তুমি বাংলার জমিনে দেশ স্বাধীনের পর থেকে অনেক সরকার আসলো এদেশে, অনেক প্রতিশ্রুতি দিল, অনেক কিছু করবে, মাথায় পট্টি বেঁধে পাগড়ি বেঁধে সেই আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করলো, জিয়ারত করলো, অনেক কিছু করলো, কতবার উমরা করলো, আর বলল মদিনা সনদে এদেশ চলবে, মদিনা সনদে এদেশ চলবে, রসুল সাল্লাম যেভাবে চালিয়েছেন সেভাবে চলবে। কত রকমের মিথ্যা আশ্বাস দিয়ে বাংলার সহজ সরল মুসলমানদেরকে এভাবে প্রতারিত করেছে। আমরা আর প্রতারণায় পড়তে চাই না। রব্বুল আলামিন, তুমি বাংলাদেশে এমন একজন শাসক দাও, মুসলিম শাসক, যে শাসক তুমি কোরআনে বলেছ আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরজি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, যখন আমি কোনো ব্যক্তিকে, মুসলিম শাসককে দেশের দায়িত্ব দিয়ে দিই, খলিফা প্রতিনিধি বানিয়ে দিই, তখন সেই সংবিধান তার হাতে থাকে, মহাগ্রন্থ আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সে অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে। তার এক নম্বর কর্মসূচি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে সলাতের আইন কায়েম করা, রাষ্ট্রীয়ভাবে সলাতের আইন কায়েম করা। মুসলিম শাসক ছাড়া এদেশে রাষ্ট্রীয়ভাবে সলাতের আইন আইন চালু করা সম্ভব নয়। আমি জুমার খুতবায় বক্তৃতা করি সলাৎ কায়েম করতে পারবো না, জুমার খুতবায় জালসা মাহফিল করে সলাৎ কায়েম করা সম্ভব নয়। কিন্তু একজন দেশের প্রধান যদি মনে করে এক ঘন্টার মধ্যেই এ দেশে ইসলামী আইন অনুযায়ী সলাৎ কায়েম করা সম্ভব পর করতে পারি, এটা অন্য কারো পক্ষে সম্ভব নয়। দুই নম্বর হচ্ছে মুসলিম শাসকের দ্বিতীয় কর্মসূচি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে জাকাতের আইন চালু করা। তিন নম্বর হচ্ছে এদেশে যত রকমের ভালো কাজ আছে, ভালো কাজের পারমিশন নিতে হবে না, সাধারণভাবে পারমিশন দিয়ে থাকবে। যত রকমের ভালো কাজ আছে ভালো কাজের আদেশ প্রদান করবে। আর চার নম্বর হচ্ছে যত রকমের নিষিদ্ধ হারাম কাজ আছে সেগুলো থেকে মানুষকে বিরত রাখবে।